নমস্কার, welcome back to my channel Shri Rannaghor. আজকে আমার কথাটা একটু নাকে নাকে চলে গিয়েছে, আমার শরীরটা বেশি ভালো না, অবশ্যই আমার ভয়েসটাকে অ্যাভয়েড করবেন। আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। আজকে আমি কাচকি মাছের রেসিপি দেখাবো। এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন বাটা, পেঁয়াজ, আলু, টমেটো এগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি মাছগুলিতে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আমি একটি চামচের সাহায্যে নুন হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি মাছগুলিকে ভেজে নেওয়ার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তেলটা খুব গরম হয়ে আসলে ওই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। একটু ভালোভাবেই ভেজে নিতে হবে, একটু নরম থেকে গেলে আবার রান্না করার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কাচকি মাছ কিন্তু এইভাবে রান্না করে খেলে অনেক সুন্দর লাগে। এক এক জায়গায় এই মাছটাকে এক এক নামে চেনে, কোথাও চুনো মাছ বলে, কোথাও কাচকি মাছ বলে, আবার অন্যদিকে অন্য অন্য নামেও কিন্তু এই মাছটাকে চিনে থাকে। এখন আমি মাছটা ভাজা হয়ে গেছে উঠিয়ে নিয়েছি। বাকি তেলের ভিতরে আমি আলু ভেজে নেব। আলুটা দিয়ে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে আমি আলুটাকেও খুব সুন্দর করে ভেজে নিব, একটু লাল লাল করে। ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে আলুটাকে উঠিয়ে নিলাম। এখন আমি বাকি যে তেলটুকু আছে সেখানেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। কেটে রাখা পেঁয়াজ দিয়ে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়ে দিই, যাতে করে আমার পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে দেব বেটে রাখা আদা আর রসুন। আদা রসুনটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নেব, যত সময় পর্যন্ত না একটা সুন্দর ঘ্রাণ আসছে। আদা রসুন ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, কিন্তু যেহেতু আমার ঘরে টমেটো ছিল সেই জন্য আমি টমেটো দিয়েই রান্নাটা করেছি, এতে খেতে ভালো লাগবে। টমেটোটা গলা পর্যন্ত আমি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি দিয়ে দিব যে বাকি মশলাটা, জিরা আর মরিচ বাটা, আর দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতন হলুদ। হলুদ দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে আসছে, চারপাশ দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছ আর আলুটা এই মশলার ভেতর দিয়ে দিয়েছি। আর এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু একদম শুকনো শুকনো আমি রান্না করব, কারণ কাচকি মাছ খুব বেশি ঝোল থাকলে একদম খেতে ভালো লাগে না।
এর মধ্যে আমি স্বাদ মতো লবণটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর মাছটাও প্রায় হয়ে আসছে। আর নামানোর 2 থেকে 3 মিনিট আগে আমি এখানে দিয়ে দিয়েছি বেটে রাখা গরম মশলা। আমি কিন্তু এখানে আজকে কোনো ব্লেন্ডার করা মশলা ব্যবহার করিনি, সব কিছুই আমার পাটায় বেটে রাখা মশলা। আর পাটা বেটে রান্না করা মশলা দিয়ে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে, এটা আমরা সবাই জানি। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, দেখতে কিন্তু যথেষ্ট লোভনীয় লাগছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমার সকল রান্নার ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আবারও বলবো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার এই সেম রেসিপিটি বাসায় একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ধন্যবাদ।